তো নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওয়ে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি কেমন হতে চলেছে। তো যদি আপনার মোবাইলের ব্যাটারি সার্ভিস একেবারেই কমে যায় বা আপনার মোবাইলটি যদি অনেক দিনের পুরানো হয়ে যায়, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার ব্যাটারির চার্জ সার্ভিস আগের থেকে অনেকটাই কমে যাবে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদেরকে পাঁচটি সেটিং দেখাবো, আর একেবারে শেষে যে সেটিংটি দেখাবো এটি সবথেকে গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার মোবাইলের চার্জ সার্ভিস কমে গেলে এই সেটিংগুলি করে নিয়ে আপনার মোবাইলের চার্জ সার্ভিসটিকে আবার নতুনের মতো করে নিন। তো চলুন বন্ধুরা, আর না কথা বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমত যে সেটিংটি দেখাবো এটি আমার মোবাইলের সেটিংয়ের মধ্যে দিয়ে। তো সেটিংয়ের মধ্যে চলে আসবো, এরপর ব্যাটারি অপশানের মধ্যে চলে আসবো। তো ব্যাটারি অপশানে ক্লিক করার পর নর্মালি এখানে কতগুলি অপশান শো হয়ে গেছে, normal mode, low power mode, super power mode, এছাড়া আরও অন্যান্য অপশান রয়েছে। তো নর্মালি প্রত্যেকেরই নর্মাল মোড থাকে, তো এটিকে আপনারা সরিয়ে লো পাওয়ার মোড এই অপশানটিকে সিলেক্ট করে দেবেন। এই অপশানটি সিলেক্ট করলে কি হবে, আপনার মোবাইলের যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলি আপনি একেবারেই ব্যবহার করেন না, ওই অ্যাপ্লিকেশানগুলি অটোমেটিক বন্ধ হয়ে যাবে, যার ফলে আপনার ব্যাটারিটি অনেকটাই সেভ হবে। এরপর দু নম্বর যে সেটিংটি দেখাবো এটিও আপনার মোবাইলের সেটিংয়ের মধ্যে দিয়ে। তো সেক্ষেত্রে আবারও সেটিংয়ের মধ্যে চলে আসবো। এরপর উপরের দিকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস নামে যে অপশানটি রয়েছে এর মধ্যে ক্লিক করব। একেবারে উপরে যে অপশানটি রয়েছে ব্রাইটনেস, আর তার ঠিক নিচে অটো ব্রাইটনেস অপশান রয়েছে। তো এই অপশানটি যদি আপনাদের অন থাকে তো অবশ্যই এটিকে অফ করে দেবেন, কারণ এই অপশানটি অন করা থাকলে আপনার মোবাইলটি যখন আলোতে যায়, তো আপনার মোবাইলের ডিসপ্লেতে যখন আলো পড়ে, তো সেক্ষেত্রে আপনার ডিসপ্লেটি অটোমেটিক অনেকটা আলো বেড়ে যায় এবং যখন অন্ধকারের মধ্যে যায় অটোমেটিক আলো কমে যায়। তো যার ফলে এই কমা বাড়ার ফলে আপনার মোবাইলের চার্জ খুব তাড়াতাড়ি শেষ হতে থাকে। তাই অবশ্যই এটিকে অফ করে দিয়ে ডিসপ্লে একটি নর্মালি আলোতে সিলেক্ট করে রাখবেন, যার ফলে আপনার মোবাইলের চার্জ সার্ভিসটি একই থাকবে। এরপর আপনাদেরকে এখন তিন নম্বর সেটিংটি দেখাবো। তো এটি করবার জন্য আপনারা শর্টকাট মেনু বারটি ওপেন করে নেবেন। শর্টকাট মেনু বার ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন কতগুলি অপশান রয়েছে, মোবাইল ডেটা, ওয়াইফাই, তারপর রয়েছে ব্লুটুথ, হটস্পট। তো এই সমস্ত অপশানগুলি আপনাদের যদি অন থাকে এগুলিকে অফ করে দেবেন। তো যদি আপনি ওয়াইফাই অন করলেন, তো ওয়াইফাই অন করার সাথে সাথে আপনার মোবাইল ওয়াইফাই সার্চিং করতে শুরু করবে, যার ফলে আপনার মোবাইলের চার্জ সার্ভিস খুব দ্রুত কমে যাবে। এছাড়া ব্লুটুথ অপশানে সেম একইভাবে অন করে রাখলে আপনার আশেপাশে যে সমস্ত মোবাইলের ব্লুটুথ অন করা রয়েছে ওগুলিকে সার্চ করতে থাকবে, এর ফলেও আপনার মোবাইলের চার্জ সার্ভিস কমতে থাকবে। যদি আপনার এই অপশানগুলি অন থাকে অবশ্যই অফ করে দেবেন। সেম একইভাবে আপনার মোবাইলে যদি লোকেশান অন থাকে তো লোকেশানটিকেও অফ করে দেবেন। বিশেষত লোকেশান অনেক ক্ষেত্রে প্রয়োজন হয়, তো যে সমস্ত অ্যাপ্লিকেশানের ক্ষেত্রে লোকেশান ব্যবহার করার প্রয়োজন তখন অন করবেন এবং আপনার কাজ মিটে গেলে লোকেশান অপশানটিকে অবশ্যই অফ করে দেবেন। এরপর আপনাদেরকে চার নম্বর যে সেটিংটি দেখাবো এটিও অনেকটাই গুরুত্বপূর্ণ। তো এই সেটিংটি করবার জন্য আমরা আবারও সেটিংয়ের মধ্যে চলে আসব। সেটিংয়ে আসার পর এখানে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশানে আবার ক্লিক করব।
এরপর এখানে একটি অপশান রয়েছে ড্রাগ মোড নামে। তো এই অপশানটি যদি আপনাদের অন করা থাকে তো অবশ্যই এই অপশানটিকে অফ করে দেবেন, কারণ এই অপশানটি অন করে দিলে আপনার মোবাইলটি যে সমস্ত জায়গায় হোয়াইট হয়ে থাকে, মানে সাদা হয়ে থাকে, ওই ওই সমস্ত জায়গায় কালো হয়ে যাবে এবং যে সমস্ত জায়গাগুলি কালো হয়ে থাকে ওই সমস্ত জায়গাগুলি হোয়াইট হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ড্রাগ মোড অপশানটিকে আমি অন করে দিলাম। অন করার সাথে সাথে দেখতে পাচ্ছি মোবাইলে কতটাই আলো জ্বলেছিল, আলোটা একেবারেই কমে গেল। তো এই আলো জ্বলার ফলে আপনার মোবাইলে কিন্তু খুব দ্রুত চার্জ শেষ হয়ে যায়। তাই অবশ্যই এটি অন করে নেবেন। এটি অন করলে আপনার ব্যাটারি আগের তুলনায় হান্ড্রেড পারসেন্ট অনেকটাই সেভ হবে। তো আমার সবসময় এটি অন করা থাকে, তো আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই আপনার এই অপশানটি অন করার পর একটু দেখতে প্রবলেম হয়, তো সেক্ষেত্রে নিচের দিকে দেখতে পাচ্ছেন লাইট নামে একটি অপশান রয়েছে। তো এটিকে আপনারা বাড়িয়ে এই ড্রাগনেসটিকে কম বেশি করতে পারেন, মানে একদম কালো হয়ে থাকবে না, হালকা লাইট টাইপের থাকবে। তো এর ফলে আপনাদের দেখতে সুবিধা হতে পারে। এরপর পাঁচ নম্বর যে সেটিংটির কথা বলবো, এটি মোবাইলের কোনো সেটিং না। আপনি যখন মোবাইলটি কিনেছিলেন তো ওই মোবাইলের সাথে যে চার্জারটা ছিল ওই চার্জার সব সময়ের জন্য আপনার মোবাইলে ব্যবহার করবেন। নর্মাল কোনো চার্জারে আপনার মোবাইলটিকে চার্জ দেবেন না, এতে করে আপনার মোবাইলের ব্যাটারি লং লাইফ কমিয়ে দেয়, আপনার ব্যাটারিটি নষ্ট করে দেয়, যার ফলে আপনার ব্যাটারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি এখন থেকে আপনার মোবাইলের ব্যাটারির চার্জ খুব তাড়াতাড়ি আর শেষ হবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন, আর আপনি কোন কোম্পানির মোবাইল ব্যবহার করেন কমেন্টে জানাবেন। এই ধরনের tips and tricks related video পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু আসছি পরবর্তীতে আর একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।